সৃজিত মুখার্জির ফেলুদা এবার বড় পর্দায়। একদম ঠিক প্রথমবার আমরা একটা সিরিজকে বড় পর্দায় দেখতে চলেছি, আর সেখানে আমন্ত্রিত নানান তারকাদের প্রতিক্রিয়া দেখে নেব আমরা।
আজকে ইমোশনটা অন্য জায়গায়, তবে আজকে এক্সাইটমেন্টটাও আছে, কারণ আজকে এই যে পরিশ্রমটা করেছি আমরা সবাই মিলে এবং সৃজিত মুখার্জি যে আমাদের দিয়ে একটি সিরিজ নির্মাণ করেছেন, তার রেজাল্টটা দেখতে যাব। হয় না যেদিনকে রেজাল্ট বেরোয়, আমাদের মাধ্যমিক পরীক্ষায় খাতা জমা দেওয়া হয়ে গেছিল, সেদিনকে একটা প্রিভিউ পেলাম। আজকে আমাদের এক্সামিনাররা আমাকে নাম্বার দেবে, সেই জন্য একটা বুক ঢিপ ঢিপ করছে, এক্সাইটমেন্ট, আর নিজেকে অফকোর্স আমার নিজেদের দেখবো বলে একটা এক্সপেকটেশন কাজ করছে।
আর এই ম্যাসিভ রেসপন্সের পর কি ডিসিশন কি চেঞ্জ হওয়ার কোনো আশা তুমি রাখছো?
এইটা সৃজিত মুখার্জি বলতে পারবেন। আমরা আপ্রাণ চেষ্টা করব সৃজিত মুখার্জিকে তার মত বদল করানোর, এইটুকুনি বলতে পারি।
আমার তো মানে খুবই এক্সাইটেড লাগছে, কারণ ফেলুদা আমি মানে ছোটবেলার থেকেই প্রচণ্ড আমার প্রিয় এবং বড় স্ক্রিনে একটা সিরিজের মানে আমি তো বিঞ্জ ওয়াচই করি, তো এটা একটা বিঞ্জ ওয়াচিং এর মতোই হচ্ছে ব্যাপারটা। আর পুরো গল্পটা একবারে দেখতে পারবো, সেটা তো মানে খুবই একটা ভালো ব্যাপার। And I am really excited, মানে আমার লাইক I said খুবই ভালো লাগে ফেলুদা, তো আমি মানে can't wait and all the best আমি বলবো। I hope that সবাই মানে সৃজিতদাকে তো বলবোই, সৃজিতদার সাথে আমি রিসেন্টলি কাজ করেছি, ব্যোমকেশে কাজ করেছি যদিও অন্য দিক, বাট তাও আমি বলবো all the best to Feluda, R I can't wait to see it.
এটা বড় পর্দায় দেখার তো কোনো কথা ছিল না, সেটা যে এরমভাবে অ্যারেঞ্জমেন্ট হয়েছে এবং এটা আমরা বড় পর্দায় একবার হলেও দেখতে পাবো, সেটা আমার নিজের খুব আনন্দ লাগছে সেটাতে।
আর কতটা শুভেচ্ছা থাকলো আজকে সকাল থেকে কাছের মানুষদের থেকে
কি ব্যাপারে বলো?
আজকের এই স্পেশাল স্ক্রিনিং? কারণ
হ্যাঁ, মানে সবাই দেখ, আবার অনেক লোকে আক্ষেপও করেছে, কারণ সবাই দেখতে চায় কিন্তু সবাই তো দেখতে পাচ্ছেন না, সেটার জন্য আক্ষেপ অনেকে বলেছেন আমি অ্যারেঞ্জ করতে পারিনি, কয়েকজন গেস্টই আমার আসবেন, কিন্তু মানে যাই হোক এটা নিয়ে এক্সাইটেড, মানে কাল থেকে তো এটা দেখতে পাওয়া যাবেই, হ্যাঁ, তো সেই জন্য।
ফেলুদা তো ছোটবেলার স্মৃতি, ফেলুদা মানেই নস্টালজিয়া, ফেলুদা মানেই ছোটবেলার স্মৃতি, ফেলুদা মানেই ভীষণ হ্যান্ডসাম একজন গোয়েন্দা, ভীষণ হ্যান্ডসাম একজন গোয়েন্দা। আর হ্যান্ডসাম শব্দটার সঙ্গে টোটা কতটা মিলেমিশে যায় সেটা আমরা জানি, স্মার্টনেসের সঙ্গে সৃজিত মিলেমিশে যায়। তবে আজকের বেস্ট পার্ট হচ্ছে সৃজিত আমার মাকে নিমন্ত্রণ করেছেন, সেইটার জন্য আমি সব থেকে খুশি যে আমরা দুজনে একসাথে দেখতে এসেছি আজকে।
সৃজিতের বই খুব আশা নিয়ে এসেছি, তারপর ফেলুদা, খুশি।
সৃজিতের ডিসিশন নিয়ে আমি সৃজিতকে প্রশ্ন করেছিলাম। আমার মনে হয় যে এবার ওয়েব সিরিজ নয়, ওর ফেলুদাকে নিয়ে সিনেমা বানানোই উচিত। সেটা যাতে হয় তার জন্য আমরা অপেক্ষা করব। আর এটা কত নম্বর ফেলুদা সৃজিতের সেসব কিছু বাদ দিয়ে, সেই হিসেব নিকেশ বাদ দিয়ে ভূস্বর্গ ভয়ঙ্কর আমরা সবাই এনজয় করব উইথ ফেলুদা অ্যান্ড কোম্পানি।
খুব আনন্দের। আর ভূস্বর্গে ভয়ঙ্কর বড় পর্দার জন্যই ডিরেক্টর মাথায় রেখেছিল, তা সেই জন্যে ভিজুয়ালও সেরকমভাবেই সে ন্যারেট করার চেষ্টা করেছে এবং আজকে সবাই যখন দেখবেন তখন দেখতে পাবেন যে এটা বড় পর্দার জন্য এত ডিটেলে এত চমৎকারভাবে প্রকৃতিকে সেখানে এক্সপ্লোর করা হয়েছে যে এই বড় পর্দাটার খুব দরকার ছিল। যাই হোক, অন্তত একটা শো তো আমরা দেখতে পাবো, এটা খুব আনন্দ।
খুব ভালো লাগছে, বড় স্ক্রিনে আমি এই সিরিজটা দেখতে পারবো, তাও আমি খুবই এক্সাইটেড।
আমি খুবই এক্সাইটেড, কারণ আমার মনে হয় এটা 2024টা সবারই তো একটু মানে একটু খারাপই গেছে আমার মনে হয় সবারই কম বেশি সামাজিকভাবে ইত্যাদি, কিন্তু শেষটা এইভাবে হচ্ছে। কিন্তু ওই যে বলে না যে শেষ হয়েও শেষ হয় না, তো আমার বিশ্বাস, আমার আর্জি রাদার সৃজিতদার কাছে যে তুমি এটা লাস্ট ফেলুদা করো না, তুমি এরপরে আরও ফেলুদা প্লিজ করো এবং আমরা আরও এন্টারটেইনড হই। এবং আমি খুব এক্সাইটেড আজকে বড় পর্দায় এই ফেলুদা, এই ফ্র্যাঞ্চাইজিটা স্পেশালি দেখতে পাবো। আমার খুব ইচ্ছে ছিল ব্যক্তিগতভাবে এটা বড় পর্দায় দেখার এবং বছরের শেষে এরকম একটা উইশ, একটা ম্যানিফেস্টেশন পূর্ণ হয়ে যাচ্ছে। তো আমার বিশ্বাস যে নতুন বছরে আরও ভালো ভালো কাজ হবে।
তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা এরকম প্রচেষ্টা এবং এই ফেলুদা সৃজিতদা যেটা তৈরি করেছে, মানে ফেলুদার চরিত্রটাকে নিয়ে যেভাবে চিত্রায়ন করেছে সেটা যথেষ্ট জনপ্রিয় হয়েছে। এর আগের অ্যাডভেঞ্চারগুলো মানুষ ভালোবেসেছে। এটা বড় পর্দায় দেখার লোভ সামলাতে পারলাম না, তাই চলে এলাম দেখতে।
টোটাদা বাদ দিয়ে আমার এর আগে দেখেছি বেনুদা করেছে এই সমস্ত সব।
হ্যাঁ, মোটামুটি সবাই করেছে আর কি। ওটাকে চমৎকার মানিয়েছে, গোটা টিমে গোটা কাস্টিংটাই খুব ভালো হয়েছে।
আপনি ব্যক্তিগতভাবে কোন মানে কাকে বেশি পছন্দ করেন?
এইটার কোনো ব্যাপার, এটা বলার ব্যাপার নয়, আমার প্রত্যেককেই ভালো লাগে।
আমরা কলকাতার বাসিন্দা, আমরা পশ্চিমবঙ্গের বাসিন্দা, বাংলা ছবি হল পাবে না, আজকেও খবর পেলাম। মানে বাংলা ইন্ডাস্ট্রি এবং আমাদের শহর এবং যারা এই সব কিছুর দায়িত্বে আছেন তারা ঠিক চাইছেটা কি বুঝতে পারছি না। খালি বড় বড় কথা দর্শককে বলা, বাংলা ছবির পাশে থাকুন, অমুক থাকুন, যারা বলছেন তারা তো বাংলা ছবির পাশে, ওপরে, নিচে, পেছনে, সামনে কোথাওই নেই। হল দেবার বেলাতে নেই তারা। খুব নক্কারজনক, লজ্জাজনক একটা ব্যাপার যে বাংলা ছবিকে চিন্তা করতে হয় হল পাওয়ার সময়। খুবই ছিছি করার মতন একটা ব্যাপার কলকাতার বাসিন্দা হয়ে। বুঝতে পারি না এগুলো আমি একদম।
খুবই ভালো লাগছে। আমি যে কথাটা বলছিলাম যে একটা সিরিজ যখন ছবি হিসেবে আমরা বড় পর্দায় দেখি, তার একটা ভিজুয়াল অ্যাপিলটাই অন্য থাকে এবং ভেতরে একটা অদ্ভুত আনন্দ হয় যে কিছুদিনের মধ্যে মুঠোফোনে যেটা দেখতে পাবো সেটা বড় পর্দায় দেখলাম। তো বড় পর্দায় তো ছবি দেখার ম্যাজিকটাই আলাদা। আর সৃজিতের যে কোনো কাজ সম্পর্কে আমি খুব উৎসাহী হয়ে থাকি এবং আমার ভালো লাগছে যে আমরা হইচইয়ের কাছে খুব কৃতজ্ঞ এবং সৃজিতের কাছে তো বটেই যে ও আমাদের সুযোগ করে দিল একটা বড় পর্দায় ফেলুদাকে আরেকবার দেখার।
হ্যাঁ, মানে ইনফ্যাক্ট রিজুদা যেদিনকে ফেসবুকে পোস্ট করলো, তো আমি হোয়াটসঅ্যাপ করে জিজ্ঞেস করলাম যে কেন এটা তোমার শেষ ফেলুদা কেন? তো আমাকে বললো যে কেন সেটা শেষ ফেলুদা, তো নানান রকম ব্যাপার আছে। তো আমার একটু খারাপই লাগছে যে রিজুদার ফেলুদা বানাবে না, আর কিন্তু ফেলুদা নিশ্চয়ই হবে। আর টোটাদাকে ফেলুদা হিসেবে দেখতে তো বেশ ভালোই লাগছিল, তো টোটাদাকেও একটু দেখিনি। আর সৃজিতদার ছবির প্রিমিয়ার বা কোনো কিছুই আমার জন্য স্পেশাল, কারণ আমার তো ক্যারিয়ারটা শুরু হয়েছিল সৃজিত মুখার্জির সাথে। তো এখনও যখন রিজুদা আলাদা করে পার্সোনালি একটা প্রিমিয়ারে ডাকে, তখন না বলার সাহস হয় না, এবং খুবই ইচ্ছা করে যে যাই একটু দেখি এবার কি বানালো, একটু দেখে আসি।
হ্যাঁ, তোমরা কি বলতে চাইছো? আমার বউকে বলতে চাইছো ফেলুদার তোপসে? না, তা নয়। তবে একসঙ্গে এসছি। ওটিটি সিরিজ আজকে একটা হলে দেখানো হবে। ওটিটি মানেই তো এখন খুবই ড্রয়িং রুম, খুবই কোজি হয়ে গেছে। সেটা যে একটা বড় স্ক্রিনে দেখবো, তার উপর সৃজিতের তৈরি করা ভূস্বর্গ ভয়ঙ্কর, ফেলুদার, তারপরে ভূস্বর্গ ভয়ঙ্কর যেহেতু কাশ্মীরের ওরকম একটা সুন্দর প্রকৃতি, সেটাকে যে বড় স্ক্রিনে দেখবো সেটাই তো অনেক। আমি তো বলবো অল the best, এবং সবাইকেই বলবো যে দেখুন, আলটিমেটলি যাই বলুন না কেন, সব ঘুরিয়ে আপনারা একটাই কথায় আসবেন, বাংলা ছবি এ হচ্ছে, ও হচ্ছে, সে হচ্ছে। বাংলা ছবিটা বাংলা ছবির দর্শকদের জন্য হচ্ছে।
হ্যাঁ, সৃজিতদা যখন বললো যে এটা আমার শেষ ফেলুদা, আমি প্রথম জিজ্ঞেস করলাম আমাদের একটা ইয়েতে, আমি হোয়াটসঅ্যাপ করলাম যে শেষ ফেলুদা কেন? তো তখন যেটা বলেছেন আর কি সব জায়গায় ওইটাই বললেন যে এই কনস্ট্রেন্টসের মধ্যে ফেলুদার মতো একটা ট্রাভেল থ্রিলার বানানো খুব কঠিন হয়ে যাচ্ছে, সেই কারণে আর করছি না। তো খানিকটা মন খারাপ তো বটেই সেটা শুনে। এবং সৃজিতদার ফেলুদা তো সবসময় ওটিটি প্ল্যাটফর্মে ফেলুদা, আজকে তাকে বড় পর্দায় একটা দেখার সুযোগ হচ্ছে আর কি, তো সেইটা একটা খুব ইন্টারেস্টিং প্রপোজিশন।
হ্যাঁ, মানে শীতকালে ক্রিসমাসের সময় ফেলুদা হলে দেখছি, মানে ঠিক ছোটবেলায় ফিরে গেলাম আর কি। তো আমি ভীষণ এক্সাইটেড আজকে।
খুব ভালো লাগছে। অ্যাকচুয়ালি আমি আগের সিজনটাও দেখেছি এবং আমার ভীষণ ভালো লেগেছে। I am very sure এই সিজনটাও খুব ভালো হবে। এমনি আমার ফেলুদার গল্প দেখতে সবসময় খুব ভালো লাগে, মানে আমি ছোটো থেকেই এত দেখেছি যে আমার ভীষণ ভালো লাগে। তারপর আবার টোটা রায়চৌধুরী রয়েছেন, যিনি আমার ভীষণ ফেভারিট আর কি। I really admire him for his acting skills and everything as a person. So তার সাথে সৃজিতদা রয়েছে অফকোর্স। তো I think এই ডুয়োটার পারফরমেন্স, মানে এই ডুয়োটার কাজ আবার দেখার জন্য আমি ভীষণ এক্সাইটেড। তো খুব ভালো লাগছে, আমি রিয়েলি লুকিং ফরওয়ার্ড টু this.
খুবই চমৎকার সেটা, কারণ ওয়েব সিরিজের আগে এত বড় পুরো গোটা ওয়েব সিরিজ বড় পর্দায় দেখানো হয়েছে বলে তো আমি জানি না। মানে কলকাতায় অনেক সময় দুটো তিনটে এপিসোড স্ক্রিন করা হয়, কিন্তু ভূস্বর্গ ভয়ঙ্কর সৃজিতদা যেভাবে শুটিং করেছে, তো আপনারা যারা দেখতে এসছেন আপনারাও বুঝতে পারবেন একদিনের জন্য হলেও সেটা বড় পর্দায় দেখতে কিরম লাগছে, সেটা কারণটা আপনারা বুঝতে পারবেন, কারণ এত বড় স্পেকট্রামে শ্যুট করা হয়েছে এবং যেহেতু এটা সৃজিতদা লাস্ট ফেলুদা, তো সুতরাং একভাবে আর কি এটাকে একটা ট্রিবিউট জানিয়ে পুরোটাকে করা হয়েছে।
আমার খুব ভাল লাগে। আর এই বইটা যেটা ভূস্বর্গ ভয়ঙ্কর, এটা আমাকে কাঞ্চন পড়ে শুনিয়েছে, কারণ আমি গল্পের বই অতটা পড়তে ভালোবাসি না, কেউ যদি পড়ে মানে শোনায় বেশি উপভোগ করি। আর সৃজিত মুখার্জি মানে সৃজিতদা মানে হচ্ছে বাঙালি, মানে বাংলা দর্শককে হলমুখী করার কারণ একটা। প্রচুর বাংলা দর্শকের মানে আশা ভরসা প্রত্যাশা থাকে, তো এটা আবার বড় পর্দায় স্পেশাল স্ক্রিনিং হচ্ছে, এটা তো আরও একটা বেশি পাওনা। আর thank you যে আজকে এরম উপস্থিত হতে পেরেছি, আর অনেক অনেক শুভেচ্ছা এন্টায়ার টিমকে।
ওয়েবের কন্টেন্ট বলে কন্টেন্ট কন্টেন্ট হয়। ওয়েব তো ওয়েব আকারে সৃজিত দা বানিয়েছেন, তবে এইখানে তোমরা ওই ওয়েবের মতো করে দেখবে না, এটা ফিল্মের আকারই তোমরা দেখবে, মানে আমি যতদূর জানি।
সৃজিতদা বলছে এরপর ফেলুদা বানাবেন না, সেই জায়গা থেকে কিছুটা কেমন?
আমি বারবার তো বলছি, এ কি শুধু ভূস্বর্গ ভয়ঙ্করের ভিজুয়াল আমরা দেখে শেষ করব? তোমার এত ভালো সুন্দর একটা টিম তৈরি হয়েছে, মানে বানানো তো উচিত, সৃজিত তার অন্তত বানানো উচিত।
It's very good. মানে যত এরকম, যত আমরা সিনেমা হলে, যত আমরা সিনেমা দেখতে পারি, ওয়েব সিরিজ দেখতে পারি, it's really good for Kolkata, for Bengal, and it's Srijit's work. Obviously you don't need any more mention about it, but I think it's a great achievement.
এবং সৃজিতদা ঘোষণা করেছে আর ফেলুদা করবেন না।
Oh, is it? Okay, I mean, what to say, but I'm very excited to see this one, to watch this one in a big screen, so yes.
আমরা তো খুবই এক্সাইটেড। ফেলুদা নিয়ে আগ্রহ কৈশোরে কোনো বাঙালির মধ্যে ছিল না, আমার তো মনে হয় নারী পুরুষ নির্বিশেষে ফেলুদা নিয়ে আগ্রহ সবার মধ্যে আছে, সবাই মনে মনে ফেলুদা, এবং ফেলুদাকে নিয়ে আগ্রহ যেটা 50 বছর আগে সূত্রপাত হয়েছিল, আমরা স্ক্রিনিং দেখতে শুরু করি সৌমিত্রদার হাত ধরে, মহান সত্যজিৎ রায়ের হাত ধরে। সেই আগ্রহ শুধু শুরু হয়েছে, শেষ নেই। এবং আমার ধারণা সৃজিতের কাছে আমার অনুরোধ থাকবে সে যেন এই কাজ আরও চালিয়ে যায়। এছাড়াও যারা কাজ করেছেন বা আগামী দিনে সবসময় ব্যাটন অন্যের হাতে চলে যায়, নতুন প্রজন্ম আসে, কিন্তু ফেলুদা পুরনো হন না, ফেলুদা থাকবেন। ফেলুদাকে নিয়ে আমাদের আগ্রহ থাকবে। আমরা প্রথমে সাহিত্যে সেগুলো পড়ি ছোটবেলায়, এই মোটামুটি যখন 12-13 বছর বয়স থেকে শুরু করে 20 বছর বয়স অবধি, এবং তারপরে যারা অভিনয়ে আসেন তারা সবাই মনে মনে স্বপ্ন দেখেন একদিন তারা ফেলুদার পাঠ করবেন।